চাঁদপুরের ফরিদগঞ্জের শোল্লা বাজারে প্রতিষ্ঠিত হুফফাজুল কোরআন মডেল মাদরাসায় নাজেরা ও হিফজ বিভাগের মোট এগারো জন ছাত্রছাত্রীদেরকে সবক প্রদান ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল এগারোটায় মাদ্রাসা ক্যাম্পাসে আনুষ্ঠানিকভাবে সবক প্রদান করেন অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ কারি মোহাম্মদ ইমরান হোসেন। তিনি শিক্ষার্থীদের কোরআন হিফজের বিষয়ে নানাবিধ দিক নির্দেশনা প্রদান করেন। হাবিবুর রহমান শেখের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শোল্লা দাখিল মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা খোরশেদ আলম। বিশেষ অতিথি ছিলেন বাদল মোল্লা। এছাড়া আমন্ত্রিত মেহমান হিসেবে আরও উপস্থিত ছিলেন শোল্লা দাখিল মাদ্রাসার শিক্ষক মাওলানা আমিনুল ইসলাম, শোল্লা আশেক আলী স্কুল অ্যান্ড কলেজ মসজিদের ইমাম মাওলানা বেলাল হোসাইন এবং হাফেজ মাওলানা আব্দুর রহিম সহ শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ। দিক নির্দেশনামূলক আলোচনা বক্তারা বলেন, মনোরম পরিবেশ ও জেনারেল শিক্ষার সমন্বয়ে অত্যাধুনিক হিফজখানা হুফফাজুল কোরআন মডেল মাদ্রাসায় স্বীয় সুনাম অক্ষুণ্ণ রাখতে পারলে কোরআনের আলো ছড়ানোর কার্যক্রমে কালের সাক্ষী হয়ে থাকবে। দুই হাজার একুশ সালের সূচনা লগ্ন থেকেই প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি খুবই দক্ষতা এবং সুনামের সাথে পরিচালনা করে আসছেন প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ কারি মোহাম্মদ ইমরান হোসেন। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা আমিনুল ইসলাম। মাদ্রাসার লোকেশন ফরিদগঞ্জ উপজেলার শোল্লাবাজার চৌরাস্তা সংলগ্ন পূর্ব পাশে।
আমাদের প্রতিষ্ঠান শুরু লগ্ন হলো দুই হাজার একুশ সাল থেকে শুরু হয়েছে। একুশ সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত আমরা এই মাদ্রাসাটি পরিচালনা করে আসছি এবং আমাদের মাদ্রাসার আবাসিক এবং অনাবাসিক মিলে সত্তর জন ছাত্র ছাত্রী পড়ালেখা করার সুযোগ পাচ্ছে। হলো আমাদের এগারো জন ছাত্রছাত্রীকে আমরা কোরআন শরীফ সবক দিলাম, হেফজ এবং নাজেরা মিলে। তো অনুষ্ঠানটি শুরু হয়েছে সকাল এগারোটা এগারো ঘটিকা থেকে শুরু করে দুপুর একটা পর্যন্ত চলেছে এবং দোয়া মোনাজাতের মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটি শেষ করছি এলাকার সবাইদেরকে নিয়ে। চাচ্ছি যে এলাকার সকল যেন আমাদের এই প্রতিষ্ঠানে এগিয়ে আসে। আমাদের এই প্রতিষ্ঠানটি এখন অস্থায়ী জায়গায় আছে, আমরা চাই যেন একটা স্থায়ী জায়গার ব্যবস্থা হয় এবং এলাকার যারা গণ্যমান্য লোক আছে সকলের সহযোগিতা যেন আমরা প্রতিষ্ঠানটি একটি ভালো স্থায়ী জায়গা নিতে পারি, ছাত্রদের জন্য আমরা ভালো একটি শিক্ষা প্রতিষ্ঠান উপহার দিতে পারি। এই দোয়া দেশবাসীর কাছে আমি চাই।